দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় আবর্তন ও বিবর্তন লজিকটা হান্ড্রেড পার্সেন্ট কমন, এইট মার্কের গ্যারেন্টি। তো মন দিয়ে ক্লাসটা করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম জীবনে লজিক ভুলবে না, এইট মার্ক কনফার্ম পরীক্ষায়। তো চলো কীভাবে পরীক্ষায় এই লজিকটা করবে। নিম্নলিখিত প্রশ্নটা এইভাবে থাকবে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। সহজ ভাষায় আমি বলে দিয়েছি, আবর্তন ও বিবর্তন লজিকের প্রশ্নটা এইভাবে সেট হবে। এরকম চারটা দেওয়া থাকবে, কেবলমাত্র কবিরাই ভাবুক, পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভালো নয়, সৎ মানুষ আছে, ব্যবসায়ীরা কদাচিৎ সৎ হয়। কীভাবে করবে দেখে নাও। দেখো সবার আগে কি করতে হবে, আমাদেরকে বচন করতে হবে। তো প্রথম প্রশ্নটাই আমরা করছি, ঠিক আছে। প্রথম প্রশ্ন কেবলমাত্র কবিরাই ভাবুক হয়, ঠিক আছে। তো এখান থেকে আমি উত্তর করছি, এক নাম্বার উত্তরটা আমি করছি, ঠিক আছে, তোমরা দেখে নাও। তো সবার প্রথমে বচন করতে হবে। তো এটা হচ্ছে কেবলমাত্র কবিরাই ভাবুক, তাহলে কোন বচন হবে? কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র থাকলে তোমরা জানো সেটা এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতে হয়, তার মানে বচনটা এল এফ দিয়ে করতে হবে, লজিক্যাল ফর্ম, ঠিক আছে। তো এটা হচ্ছে উদ্দেশ্যপদ, এটা বিধেয়পদ, তাহলে উত্তরটা কী হবে? সকল ভাবুক ব্যক্তি হয় কবি, ঠিক আছে। তো চলো করে নিই, সকল ভাবুক ব্যক্তি হয় কবি, ক্লিয়ার? কোন বচন এটা? এ বচন, ঠিক আছে। তো এ বচন হলো, এই যে ব্র্যাকেটে আছে না, ব্র্যাকেটে আমরা লিখে দিব মূল বচন। কি লিখব? মূল বচন, ক্লিয়ার? মূল বচন লিখে দিলাম। এবার আমি কি করব, লজিকটা কি বলেছে? আবর্তন ও বিবর্তন। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এখানেই ভুল করে, তো মন দিয়ে তোমরা লজিকটা কিন্তু দেখে নাও। যখন আবর্তন ও বিবর্তন বলবে, এই যে মূল বচনটা হলো না, এই বচনটাকেই করতে হবে আবর্তন, আর এই মূল বচনটাকেই করতে হবে বিবর্তন। এইটাই হচ্ছে লজিকটা, হচ্ছে আবর্তন ও বিবর্তন। তো দেখে নাও, এ বচন হলো, এবার হচ্ছে আবর্তনের নিয়ম। তো আবর্তন, এখানে আবর্তন ও বিবর্তন দুটোই নিয়মই একসাথে করতে হবে। তো আমরা জানি কি এ বচনের আবর্তন কি জানি? এ বচনের আবর্তন জানি আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। আর এ বচনের বিবর্তন কি জানি? এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তো এবার যেহেতু এটা এ বচন, তাহলে এর বিবর্তন কি, প্রথমে কি করতে হবে? আবর্তন করতে হবে। তাহলে এ বচনের আবর্তন কি হবে? প্রথমে বলছে আবর্তন, তাহলে এ বচনের আবর্তন হবে আই। মানে প্রথমটা হচ্ছে, যেহেতু প্রথমে আবর্তন বলেছে, তাহলে প্রথম লাইনটা হবে, আবর্তনটা হবে আই। এবার আই মানে তার শুরুটা কি? তার শুরুটা কিন্তু কোনো কোনো দিয়ে করতে হবে, ঠিক আছে, কোনো কোনো দিয়ে।
কোনো কোনো। ক্লিয়ার? তারপরে কি করতে হবে? তারপরে করতে হবে কোনো কোনো দিলাম, তারপরে করতে হবে এই যে উদ্দেশ্য আর বিধেয়পদ আছে এটা স্থান পরিবর্তন করে দাও, তাহলে কিন্তু আবর্তন হয়ে যাবে। তো বিধেয় পদ আছে কবি, উদ্দেশ্য পদ আছে ভাবুক ব্যক্তি, শুধু স্থান পরিবর্তন করে দাও। আবর্তনের এটুকুই নিয়ম, উদ্দেশ্য বিধেয়পদ চেঞ্জ করে দাও, গুণটা যা আছে তাই রেখে দাও, এটুকুই হচ্ছে আবর্তনের নিয়ম। তাহলে কবিটা সামনে নিয়ে আসবো, তাহলে কি হবে? কোনো কোনো কবি, কোনো কোনো কবি, তারপর গুণটা যা আছে হয়টা হয় রেখে দিব, শুধু বিধেয়পদটা সামনে নিয়ে আসলাম, আর উদ্দেশ্যপদটা বিধেয়পদ হয়ে যাবে ভাবুক ব্যক্তি। এটা কোন বচন? আই বচন। এখানে ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো কিন্তু আমরা আবর্তিত। এই আবর্তিতটাই মানে কিন্তু আবর্তন, মানে মূল বচনের আবর্তন কিন্তু হয়ে গেল। এখানে তুমি যদি আবর্তন লেখো পরীক্ষা, তাও তোমার কোনো অসুবিধা নেই, তাও ঠিক, ঠিক আছে। তাহলে মূল বচনে আবর্তন হয়ে গেল। এবারে যে মূল বচন প্রথমকাল যে লাইনটা, এই লাইনটারই কিন্তু আমাদেরকে এবার বিবর্তন করতে হবে, ঠিক আছে। তো এ বচনের বিবর্তন কি? এ বচনের বিবর্তন কিন্তু ই, মানে এর পরের লাইনটা আমাদেরকে ই বচনে করতে হবে, আর ই মানে তার শুরুটা কি? কোনো, কোনো। ক্লিয়ার? এবার বিবর্তনের নিয়ম কি? বিবর্তন নিয়ম কিন্তু উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে না, ভাবুক ব্যক্তি ভাবুক ব্যক্তিই থাকবে, ভাবুক ব্যক্তি ভাবুক ব্যক্তিই থাকবে। একটা লজিক দেখলেই বাকিটা পারবে। তাহলে কোথায় চেঞ্জ হবে? এই গুণটা চেঞ্জ হবে, হয় আছে এখানে নয় হবে। তারপর কী হবে? কবি আছে তার বিরুদ্ধ পদ হবে, বিধেয় পদে বিরুদ্ধ পদ। কবি আছে কি করে লিখবে বিরুদ্ধ পদ? অযুক্ত করে দাও, অ একটু হাইপেন দিয়ে দাও, কবি, অকবি। এটা কোন বচন? ও বচন। এই যে ব্র্যাকেটে কি লিখে দাও? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত। ব্যাস, এই যে মূল বচনের আবর্তন, মূল বচনের বিবর্তন, এই সিস্টেমের লজিকটাকে বলছে আবর্তন ও বিবর্তন। ক্লিয়ার? তো মূল বচন সকল ভাবুক ব্যক্তি হয় কবি, এটার আবর্তন হলো আই বচন, এ বচন আবর্তন আই। কোনো কোনো আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করে দাও, বিধবতা সামনে নিয়ে এসো। কোনো কোনো কবি হয় ভাবুক ব্যক্তি, হয়ে গেল আবর্তন, আই বচন আবর্তিত। এবার হচ্ছে মূল বচনটার বিবর্তন। মূল বচনটা কি? এ বচন। এ বচনের বিবর্তন কি আমরা জানি ই, এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই. তো এ বচন যেহেতু এরপরের বিবর্তনটা ই হবে, ই মানে তার শুরুটা কোনো হবে। তারপর উদ্দেশ্য বিবর্তনের নিয়ম, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, শুধু চেঞ্জ হবে গুণটা চেঞ্জ হবে, হয় থাকলে নয় হবে, নয় থাকলে হয় হবে, আর যা থাকবে তার অযুক্ত করে দাও, বিরুদ্ধপদ হয়ে গেল। তাহলে কোনো ভাবুক ব্যক্তি নয়, অকবি, ই বচন বিবর্তিত। ব্যাস, একটা লজিক হয়ে গেল, টু মার্কস কনফার্ম। ক্লিয়ার? আশা করছি এই সিস্টেমে এর বাকি তিনটাই করতে হবে। তো চলো বাকি নেক্সটটা হচ্ছে আমরা করে নিই দু নম্বর প্রশ্নটা।
দু নম্বরটা এবার করে নিই। হ্যাঁ, এটা হচ্ছে এলএফ দিয়ে করতে হবে, লজিক্যাল ফর্ম দিয়ে করতে হবে, দেখে নাও। তো পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভালো নেই, এই যে পার্সেন্ট আছে সঙ্গে নয় আছে, থাকলে কি হয় আমি তোমাদেরকে লিখিয়ে দিয়েছি, দেখবে পুরো টিউশনটা প্লে লিস্টে দেখে নেবে, সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাস চলছে। হ্যাঁ, তো আমি কি লিখিয়ে দিয়েছি তোমাদের, যে পার্সেন্ট থাকলে সঙ্গে না নয় থাকলে কি হয়, ও বচন হয়। তাহলে উত্তরটা হবে দেখবে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ এবং সঙ্গে নয় থাকলে সেটা ও বচন হয়ে যায়, আর হ্যাঁ বাচক থাকলে আই বচন হয়, তাহলে এটা ও বচন। তাহলে কি হবে, কোনো কোনো মানুষ নয় ভালো, কোনো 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 মানুষ নয় ভালো, কোন বচন, ও বচন। ব্র্যাকেটে আমরা কি লিখবো, ব্র্যাকেটে আমরা কিন্তু লিখবো কিন্তু মূল বচন, ঠিক আছে, ব্র্যাকেটে লিখবো মূল বচন, ক্লিয়ার? ব্র্যাকেটে লিখলাম মূল বচন, ক্লিয়ার? আমি কিন্তু দুই নম্বর প্রশ্নের উত্তর করছি, এখন আমি করছি এটা, ঠিক আছে, এটা হয়ে গেছে, আমি সিরিয়ালি করছি, ঠিক আছে। তো কোনো কোনো মানুষ নয় ভালো, ও বচন হয়ে গেল। এবার দেখো ভালো করে দেখো, এবার যেহেতু কি বলছে আবর্তন ও বিবর্তন, তাহলে মূল বচনটা কি ও বচন। এবার আমরা কি করব, ও বচনে কিন্তু আমরা জানি যে এ বচনের আবর্তন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তো ও বচন যেহেতু আছে তাহলে মূল বচনে কিন্তু ও বচনের আবর্তন কিন্তু সম্ভব নয়, আমরা জানি। আমরা এখানে কিন্তু এবারে লিখে দিব, যেহেতু মূল বচনটা আবর্তন করব, এখানে লিখে দিব ও বচনের, হুম ও বচনের আবর্তন, ও বচনের আবর্তন সম্ভব নয়, ও বচনের আবর্তন সম্ভব নয়, ক্লিয়ার? ব্যাস হয়ে গেল, ও বচনের আবর্তন সম্ভব নয়, হয়ে গেল। তো মূল বচনের আবর্তন সম্ভব নয়, কিন্তু মূল বচনের কিন্তু বিবর্তন তো সম্ভব। এবার এর পরের লাইনটা কিন্তু বিবর্তন করতে হবে। তো ও বচনের আবর্তন সম্ভব নয়, কিন্তু ও বচনের বিবর্তন কি আমরা জানি, এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই, তাহলে ও এর পরের লাইনটা আই বচনে করতে হবে। আই মানে তার শুরুটা হচ্ছে কোনো কোনো, কোনো কোনো, ক্লিয়ার? এবার করবো বিবর্তন নিয়ম। বিবর্তনের নিয়ম কি, যে নিয়মে যে নিয়মে এই লজিকটা করলাম সেম এবার প্রত্যেকটা একই নিয়মে লজিক। তো বিবর্তনের নিয়ম কি, উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই থাকবে, মানুষটা মানুষই থাকবে, মানুষ, তারপর কি নয় আছে তাহলে হয় হবে, তারপর কি যা আছে বিধবা পদে তার বিরুদ্ধ পদে, ভালো আছে অভালো করে দাও, অভালো, কোন বচন, আই বচন। ব্র্যাকেটে কি লিখে দেবো, ব্র্যাকেটে লিখবে বিবর্তিত, ব্যাস বিবর্তিত। তো মূল বচনের আবর্তন সম্ভব নয়, কিন্তু মূল বচনের বিবর্তন সম্ভব, ব্যাস হয়ে গেল। টু টু চার মার্কস হয়ে গেল কমপ্লিট, ক্লিয়ার? কোনো কোনো মানুষ হয় অভালো, ব্যাস হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল এটা। এবার নেক্সট হচ্ছে এটা তিন নাম্বার প্রশ্নের উত্তর। চলো তিন নাম্বারটা করিনি, তিন নাম্বারটা আমরা করিনি, ঠিক আছে। সৎ মানুষ আছে, এবার আছে থাকলে কি হয় আমি নিয়মে লিখে দিয়েছি, ভালো করে দেখবে, আছে থাকলে আই বচন হয়। তাহলে কোনো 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 মানুষ হয় সৎ, কোনো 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 মানুষ হয় সৎ, কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন, ব্যাস ব্র্যাকেটে মূল বচন। কোনো কোনো মানুষ হয় সৎ, ক্লিয়ার? কোনো কোনো মানুষ হয় সৎ, আই বচন, মূল বচন। এবার কি করবো? প্রথমে এই বচনটা কিন্তু আবর্তন করবো। যেহেতু বলে দিয়েছে আবর্তন ও বিবর্তন, তাহলে মূল বচনে আবর্তন কি? আই বচন, মূল বচন আই বচন। আর আই বচনে আবর্তন কি আমরা জানি, এ বচনে আবর্তন আই, ই এর ই, আই এর আই, তাহলে আই এর পরের লাইনটা আই বচনেই করতে হবে। আর আই মানে তার শুরুটা হচ্ছে কোনো কোনো, প্রত্যেকটা বচনের শুরুটা দিতেই হবে কোনো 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 কোনো, ক্লিয়ার? এবার কি করবো? আবর্তনের নিয়মকে শুধু উদ্দেশ্য চেঞ্জ করবো, মানে সত্তা সামনে নিয়ে আসবো আর হচ্ছে বিধবতা উদ্দেশ্য স্থানে করে দেবো। তাহলে কি কোনো কোনো সৎ, সৎ, সতের সাথে ব্যক্তি কথা যোগ করলাম কেন? আলটিমেটলি সৎ ব্যক্তিরাই তো মানুষ, ব্যক্তি কথা যোগ করা যায়, যোগ করলেও তোমরা রাইট হবে, না করলেও হবে, দেখতে ভালো লাগবে। কোনো কোনো সৎ ব্যক্তি হয় মানুষ, ক্লিয়ার? কোন বচন? আই। ব্র্যাকেটে আমরা কি লিখবো? ব্র্যাকেটে লিখে দেবো আবর্তিত, ব্র্যাকেটে আবর্তিত, ক্লিয়ার? মূল বচনে আবর্তন হয়ে গেল। এবার মূল বচনটার বিবর্তন, আই বচনের বিবর্তন কি? ও। এরপরের লাইনটা আমি শুরুতেই বললাম, এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই, তাহলে আই আছে, এর বিবর্তন ও, হ্যাঁ ও হবে। আর ও মানে তার শুরুটা কোনো, আই আর ও দুটোরই শুরু, শুরুটা কিন্তু কোনো কোনো, ক্লিয়ার? কোনো কোনো। এবার বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদ, মানুষ মানুষই থাকবে। ভালো করে দেখবে প্রত্যেকটা লজিক একই নিয়মে, মানুষ, তারপর কি গুণ চেঞ্জ হয় আছে নয় হবে, তারপর কি হবে? সৎ আছে বিরুদ্ধ পদ অসৎ, অযুক্ত করে দাও, অ একটু হাইপেন লিখে দাও, অসৎ, ব্যাস হয়ে গেল। কোন বচন? আই বচনের মধ্যে ও বচন, ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত, বিবর্তিত, ব্যাস। মূল বচনে আবর্তন, মূল বচনে বিবর্তন, ব্যাস। এই সিস্টেমের লজিকটা হচ্ছে আবর্তন ও বিবর্তন। তাহলে কি হলো? কোনো কোনো সৎ ব্যক্তি হয় মানুষ, আর কোনো কোনো মানুষ নয় অসৎ, ও বচন, ব্যাস বিবর্তিত, ক্লিয়ার? এটা হচ্ছে এই সিস্টেমের লজিকটা হচ্ছে আবর্তন ও বিবর্তন। ব্যাস তিন নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেল। এবার চার নম্বর প্রশ্ন, ব্যবসায়ীরা কদাচিৎ সৎ হয়। এই কদাচিৎ কচিত খুব কম থাকলে সঙ্গে হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচনে করতে হয়। আর কদাচিৎ কচিত খুব কম শব্দটা না বাক্যর সাথে যদি নাবাচক থাকে তাহলে কিন্তু সেটা আই বচনে করতে হয়। তাহলে এটা কদাচিৎ আছে সঙ্গে হ্যাবাচক আছে, উত্তরটা কিন্তু ও বচনে করতে হবে। তো চলো চার নম্বর উত্তরটা আমরা করে নিই, এলেপ দিয়ে করতে হবে। তাহলে উত্তরটা কী হবে? কোনো কোনো ব্যবসায়ী হয়, কোনো কোনো ব্যবসায়ী হয় সৎ, ঠিক আছে? চার নম্বর প্রশ্ন উত্তর কোনো কোনো ব্যবসায়ী হয় সৎ, ও সরি কি বললাম? হ্যাঁ ব্যবসায়, সরি কি বললাম, হচ্ছে কদাচিৎ কচিত খুব কম থাকলে বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচনে করতে হয়। কদাচিৎ কচিত খুব কম সঙ্গে বাক্যটা নাবাচক থাকলে আই বচন, তাহলে যেহেতু এটা হ্যাবাচক আছে তাহলে এটা কিন্তু আমাদের ও বচনে করতে হবে। তাহলে কোনো কোনো ব্যবসায়ী নয় সৎ, ও বচন। হ্যাঁ তাড়াহুড়ো করতে যাবে না, ফুল টিউশনটা দেখে নেবে, সমস্ত অধ্যায় ধরে ধরে নিয়ম থেকে নোট সব লিখে দিয়েছি, ঠিক আছে? এটা ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, আর ফুল টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। তাহলে কি কোনো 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 ব্যবসায়ী, কোনো কোনো ব্যবসায়ী নয় সৎ, কোনো কোনো ব্যবসায়ী নয় সৎ, ঠিক আছে? এটা কোন বচন হলো? ও বচন হলো, ক্লিয়ার? ব্র্যাকেটে আমরা কি লিখবো? ব্র্যাকেটে আমরা লিখবো মূল বচন, মূল বচন, ক্লিয়ার? কোনো কোনো ব্যবসায়ী নয় সৎ ও বচন, ক্লিয়ার? এবার হচ্ছে কি করতে হবে? ও প্রথমে কি করতে হবে? ও বচনে আবর্তন করতে হবে। তাহলে ও বচনে আবর্তন কি সম্ভব নয়? আমরা জানি ও বচনের আবর্তন সম্ভব নয়, ও বচনের আবর্তন সম্ভব নয়, ক্লিয়ার? সম্ভব নয়। নেক্সট কি? ও মূল বচনে আবর্তন সম্ভব নয়, কিন্তু মূল বচনে বিবর্তন তো সম্ভব। ও বচনে বিবর্তন কি? আই। তাহলে এর পরের লাইনটা কিন্তু আমাদেরকে I A করতে হবে, আর আই মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো। এবার কি বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবী থাকবে, তাহলে ব্যবসায়ী ব্যবসায়ী থাকবে। তারপর কি গুণ চেঞ্জ হবে, নয় আছে হয় হবে, সৎ আছে বিধবতে বিরুদ্ধপদ অসৎ হবে, অ একটু হাইপেন অসৎ। এটা কোন বচন? আই বচন, ব্র্যাকেটে লিখে দেবো বিবর্তিত। এই বিবর্তিত, এই বিবর্তিত মানে মূল বচনের আবর্তন, মূল বচনের বিবর্তন। এই যে শেষ লাইনটা যে হলো, এইটাই লজিক কমপ্লিট, মানে বিবর্তন, এই যে আবর্তন ও বিবর্তন, এই সিস্টেমের যে লজিকটা, মূল বচনের আবর্তন, মূল বচনের বিবর্তন, এই সিস্টেমের লজিক যে চারটা করে দিলাম, এই সিস্টেমের লজিক কিন্তু হচ্ছে এই যে আবর্তন ও বিবর্তন। আশা করি বুঝে গেছো। তো ফুল টিউশন কমপ্লিট। এরপর অধ্যায় ভিজিট করে প্লে লিস্টে গিয়ে এই অধ্যায়ের ক্লাসগুলো সমস্ত টিউশনটা দেখে নেবে। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি, যে ক্লাস করবে না সে বিশাল বিপদে পড়বে। ক্লিয়ার?